তিরিশ বছরের নালা হেনে বাসা করেছে অনেক জায়গায় জায়গায় ভাঙ্গিয়া। এখন এই জায়গায় এখন নদী নিয়ে যাইতেছে বাবা, বাপটি বুড়া গেছে, এখন পোলাবানের আর গতি নাই, কোন হাটে বাসা নেই জায়গার বালুচর ছাড়া।
আমাদের এটা তো নদী ভাঙে না, আমাদের হৃদয় ভাঙতেছে, বুঝলেন নাই? আমরা এখন কোথায় যাব, কি করব, জায়গা খুঁজে পাই না। আমাদের এটা স্বপ্ন, এটাই স্বপ্ন ছিল যে এই জায়গাতে থাইকিয়া আমরা একটু বসবাস করিয়া শান্তিতে থাকতে পারি কিনা।
জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পিংনা ইউনিয়নের মিরকুটিয়া কাঁঠালতলা এলাকার নদী ভাঙন কবলিত গ্রামের দৃশ্য এটি। প্রতি বছরই এই ইউনিয়নের মধ্য দিয়ে বয়ে যাওয়া যমুনা নদীর করাল গ্রাসে হাজারো পরিবার নিঃস্ব হয়ে পড়ছে। ভাঙন যেন পিছুই ছাড়ছে না তাদের।
আমরা সারাদিন কাজ করে এসে যদি রাত্রে যদি বাসায় শুয়ে থেকে যদি শান্তিতে হালে যদি ঘুমই না দুল পারতে পারি, তাহলে আমরা এই এই ব্রিজ কালভার এগুলা দিয়ে আমরা কি করব। আমাদের এই নদী ভাঙ্গে আমাদের অনেক বসত বাড়ি মনে করেন যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে।
আমার বাড়ি তিনবার ভাঙার পরেও আমি মধ্যে চলে বাড়ি করছি, সেখানে পানি আছে এখন।
এবছরও বন্যা শুরু হতে না হতেই যমুনার তীব্র ভাঙনে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে আবাদি জমিসহ অর্ধ শতাধিক ঘরবাড়ি। গত এক সপ্তাহে তীব্র টানা ভাঙনের ফলে নদীর বুকে বিলীন হয়ে গেছে প্রায় অর্ধ শতাধিক পরিবারের ঘরবাড়ি।
ভাই, আমাকে জোর জমা সব সয় সম্পত্তি সব ভাঙ্গা চলে যাইতাছে, আমরা এখন অসহায়। এখন আঙ্গুর যদি সরকারে দয়া না করে, মন্ত্রী মশাই যদি দয়া না করে, তাহলে আঙ্গুর তো থাকুক না, জায়গা নাই, জায়গা বাসা নাই। আমরা এখন কোথায় যাম? আমরা নিরভাবে এখন কান দিতেছি, বসে বসে রাস্তাঘাটে ঘুরতেছি, আঙ্গুর পৌবল আবার নিয়ে জায়গা জায়গায় থাকতেছি, চড়াতে বাড়িতে আলটে গালটে সবাই সবখানে আমরা থাকতেছি।
এছাড়া ভাঙন ঝুঁকিতে রয়েছে স্কুল, মসজিদ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। কয়েকবার নদী ভাঙনের শিকার হয়ে এখন জীবন নিয়ে দোটানায় তারা। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের বদলে কেবল ভাঙনের হাত থেকে রক্ষা পাওয়ার আবেদন ভাঙন কবলিতদের।
নদী ভেঙে নিতেছে, আঙ্গেরে পেট ভাত জোটাবার পারতাছি না। তারপরে এখন আমরা খামুই না, আমরা ঘরই সরামু না একটু জায়গা কিনা বাড়ি করবো, আঙ্গের এই সম্বলটুকু নাই।
এই ভাঙ্গনটা যদি কোনো প্রকার রোধ করা না যায় তাহলে এই পুরা গ্রামটাই নদীর গর্ভে চলে যাবে, বিলীন হয়ে যাবে। আমাদের যাওয়ার নাই জায়গা, আমাদের কোনো অস্তিত্ব নাই, আমাদের একদম জীবনটা একদম মূল্যহীন হয়ে যেতেছে।
এই মানুষগুলার যাওয়ার মতো কোনো জায়গা নাই। প্রশাসনের কাছে এবং জেলা প্রশাসনের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে এই কাঁঠালতলার জন্যে শেষ ঠিকানাগুলো এই মানুষের জন্যে একটু থাকার ঠিকানা করে দিবেন।
যদি এনে যদি আল্লাহ কিছু আল্লাহ দয়া দয়া ধর্ম করে, তাহলে মনে করেন যে আমরা এনে আল্লাহ পয়রা দিরা খায়া বেটা বেটি মানুষ করবা পাম।
এদিকে ভাঙন এলাকা পরিদর্শন করে দ্রুত কার্যকরী পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলাধীন মলসন্দা এলাকায় যে ভাঙন হয়েছে, যমুনা নদীর যে ভাঙন হচ্ছে, সেখানে আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
সহায়তার পাশাপাশি নদী ভাঙন ঠেকাতে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শিগগিরই কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। BIJOY T V news desk.